Hello friends, welcome back my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো এখন বাজে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজতে চাই, কারণ আজকে আমরা অনেক সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। আজকে আমরা ঘুরতে যাব মায়াপুর মিলে, ফ্যামিলির সকলে মিলে যাব। হঠাৎ করেই ঠিক হয়েছে। তো চলো আজকে আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে, সকলে ভিডিওটা দেখো, সবার খুব ভালো লাগবে। এখন রেডি হয়ে নিয়েছি, যেতে হবে, হ্যাঁ মানে স্টেশনে যাবো তো ট্রেন ধরার জন্য। তো চলো যাওয়া যাক।
আর এদিকে দেখো, আমি তো বাইরে দাঁড়িয়ে আছি আর আমাদের ট্রেন চলে এসেছে, আর মা তো ট্রেনে উঠেও গেছে। আর দুঃখের ব্যাপার হলো সেদিন ছিল বাইরে হাড় কাঁপানো ঠান্ডা, ট্রেনটাও বেশ সকালবেলা কিন্তু ফাঁকাই ছিল। আর এই ট্রলি ব্যাগে আমার ড্রেসেই ভর্তি ছিল। কিছুক্ষণ পর আমাদের ট্রেনও ছেড়ে দেয়। আর বাইরের দিকের ভিউটা একবার দেখো কতটা সুন্দর, চারিদিকে পুরো কুয়াশায় ভর্তি ছিল। ট্রেনে অনেকটা টাইম কাটানোর পর আমরা নবদ্বীপ ধাম পৌঁছে যাই। নবদ্বীপ ধাম থেকে আমরা টোটো ধরে লঞ্চের ঘাট যাই।
যাই হোক গাইস, আমরা এখন লঞ্চে করে যাবো, নৌকো করে যাবো না, কারণ নৌকো চেপেছি বা লঞ্চ কখনো চাপেনি, জানি না কোনো কথা শুনতে পাওয়া যাচ্ছে না, তাই না বুঝতে পারছি না।
পর আমরা লঞ্চে উঠে যাই। আর দেখো চারিদিকটা কতটা সুন্দর লাগছে, তোমরা কেউ দেখতে পাচ্ছ মায়াপুরের মন্দিরটা? আমার তো ওখান থেকে পুরো মন ভরে গিয়েছে। আর এখানে সব থেকে আমার একটা জিনিস কি ভালো লেগেছিল বলো তো, এখানে জলের কালার তিনটে, মানে গঙ্গা, যমুনা, সরস্বতী, তিনটে ভাগ আছে জলের।
শেষমেশ গাইস লঞ্চ ছেড়ে দিয়েছে। আর দেখো ভিউটা একবার দেখো, জাস্ট ওয়াও ওয়াও, কোনো কথা হবে না। কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড় এখানে, আর অসহ্য গরম লাগছে, আর প্রচন্ড পরিমাণে গরম। ঠান্ডা ঠান্ডা ছিল, বাট এখন সেই ঠান্ডা লাগছে না, অসহ্য গরম লাগছে। তো চলো আমরা যাই।
এরপর আমরা লঞ্চ থেকে নেমে টোটো ধরে মায়াপুর ধামের কাছাকাছি পৌঁছে যাই। আর ওই যে গাছের আড়ালে দূর থেকে মন্দিরটা দেখা যাচ্ছে।
গাইস শেষমেশ আমরা এখানে এসে পৌঁছালাম। এই যে দেখো পৌঁছলাম, আমি আর মা দাঁড়িয়ে আছি এখন। ভাই খেতে গেছে আর বাবা রুম দেখতে গেছে, রুম খুঁজতে গেছে। আমি আর মা এখানে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি। তো ওরা আসুক, তারপর আমরা খেতে যাবো ভাই এলে। তো চলো
তারপর কিছুক্ষণ ওয়েট করার পর আমরা খেতে চলে যাই। আর ওইখানে দেখো কতটা লাইন। আর এখানকার প্রসাদ নিয়ে কোনো কথা হবে না, কারণ প্রত্যেকটা খাবারই খুব ভালো ছিল।
যাই হোক গাইস, এতক্ষণ পর এসে আমরা রুমে পৌঁছালাম। মানে এই যে এটা হলো আমাদের রুম, এই যে মা দাঁড়িয়ে আছে রুমের সামনে। আর দেখো কত সুন্দর, মানে সব বুকিং আছে। আর আগে থেকেই আমাদের রুমটা বুকিং ছিল, মানে বাবা চেনা পরিচয় আছে তো ওখান থেকে বুকিং ছিল। এখন একটু ফ্রেশ হতে হবে, ফ্রেশ হয়ে তারপর সন্ধ্যা আরতি দেখতে যাবো, তাই তো পাঁচটার দিকে নাকি সন্ধ্যা আরতি আছে। তো চলো এখন রেডি হয়ে একটু ফ্রেশ হয়ে নিই, কারণ অনেকটা ক্লান্ত লাগছে, অনেকটা অনেকটা, মানে কি বলবো আর, চোখ মুখ দেখেই বুঝতে পারছো তোমরা। তো চলো রেডি হই, একটু বিশ্রাম নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যাই হোক, আমরা রেডি হয়ে নিয়েছি, এখন ঘুরতে বেরোচ্ছি ফ্রেশ হয়ে। আর দেখো এই যে এখানে মা দাঁড়িয়ে আছে। মা কিন্তু আজকে স্নান করেনি, বাট আমি আজকে স্নান করেছি। আর কারণ এখানে এতটাও ঠান্ডা নেই, যেমন মেদিনীপুরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, বাট মায়াপুরে অতটাও ঠান্ডা নেই, অনেকটা কম ঠান্ডা। তো চলো যাওয়া যাক।
আর এখানে হচ্ছিল ঠাকুরের গান, সকলে ঠাকুরের গান গাইছিল। আমরা সন্ধ্যা আরতি দেখে এলাম, বাট তোমাদের দেখাতে পারিনি কারণ ওখানে ক্যামেরা নিয়ে ঢোকা বারণ ছিল। আর দেখো মন্দিরের চারিপাশটা কতটা সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো ছিল। কি বলতো, মায়াপুর তো সবার ভাগ্যে থাকে না, হয়তো ভগবান দয়া করেছিলেন বলেই আমরা আজকে মায়াপুর যেতে পেরেছিলাম। আর ঘোরাঘুরি করে আমার তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর ওখানে কিন্তু বিভিন্ন রকমের খাবার ছিল, বাট আমার সব থেকে ভালো লেগেছিল মোমোটা, তাই আমি মোমো খাচ্ছিলাম। চলো আজকে এই পর্যন্ত, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো ভিউয়ার্স, রাধে রাধে, শুভ সকাল। আজকে আমাদের মায়াপুরের সেকেন্ড দিন।
মায়াপুর গেছি আর তিলক না টানলে হয় বলো? আর কি বলো তো, আমার তিলক টানতে বেশ ভালোই লাগে। মন্দিরের চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, এখনও ইস্কন মন্দিরটা পুরো কমপ্লিট হয়নি। আর চারিদিকে প্রচণ্ড পরিমাণে দর্শনার্থীদের ভিড়, তোমরা তো দেখতেই পারছো কতটা পরিমাণে ভিড় আছে এখানে। আমার তো ময়ূরপঙ্খী মাথায় দিতে বেশ ভালোই লাগে, তাই আমি একটা ময়ূরপঙ্খী কিনে নিয়েছিলাম। চলো এবারে তোমরা একটু সিনেমাটিক শর্টস দেখে নাও।
হ্যাঁ, এটা তো প্রথমবার মায়াপুরে, কেমন লাগলো বলো?
ভালো লাগছে, অনেক ভালো।
কত ভালো লেগেছে? তো লাইফে ফার্স্ট এলে তো ঠাকুর দর্শন করেছো, কেমন লাগলো ঠাকুর?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলো।
বাট ক্যামেরা নিয়ে ঢুকতে দিচ্ছে না বলো।
না, ক্যামেরা নিয়ে
আমরা না অনেক ট্রাই করেছি, মানে আমরা সব দেখেছি, সব সব রকমের ঠাকুর দেখেছি, সব জায়গায় গেছি, বাট তোমাদের কোনো কিছু দেখাতে পারছি না, কারণ যেখানে আছি ওখানেই একটা কথা বলছে, এখানে ক্যামেরা অ্যালাউ নেই, ক্যামেরা নয়, ফোন নয়, ফোন রেখে দিয়ে যাও, এরকম ব্যাপারটা। তো সত্যি কথা বলতে খুব খুব অনেকটা অনেকটা এনজয় করেছি, মানে করছি এখনও। কালকে আমরা সকালে চলে যাবো বাড়ি। তো চলো তোমাদের সঙ্গে আজকে কি কি করবো সবটাই শেয়ার করব।
আজকে রাধাকে কেমন লাগছে সবাই বলো।
আজকে আমি রাধা সেজেছি, রাধার মতো ময়ূর পঙ্খী লাগিয়েছি, তাই তো
হ্যাঁ, ময়ূর, হ্যাঁ হ্যাঁ, রাধাকে ভালো লাগে।
খুব ভালো লাগছে আমাকে দেখতে।
এই জামাটা আমার পছন্দ।
আর এই হ্যাঁ, এটা মায়ের পছন্দের জামা। আমি ফার্স্ট বলেছিলাম ভালো লাগবে না, বাট মা বললো নে ভালো লাগবে। আর মায়াপুর গেছিস মানে এরকম টাইপের ড্রেসগুলো বেশি ভালো লাগে, তাই এটা পরেছি। তো চলো এবারে যাবো কোথায়? গোসভা।
গোসাবা।
গোসভাতে যাবো, চলো ওটা তোমাদের দেখাবো।
কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, এখানে তো আর কলসি নেই। গরুর গাড়ি দেখে আমার তো সেই ছোটবেলার কবিতাটা মনে পড়ে গেল, সেই কবে পড়েছিলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এখন তো গরুর গাড়ি দেখাই যায় না। আমি তো খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, কারণ ওখানে গিয়ে অনেক ভিডিও শুট করেছি, আর আমার তো অনেকটা পরিমাণে জল তেষ্টা পেয়েছিল, তাই বাবা আমার জন্য এক গ্লাস আখের রস এনে দিয়েছে। গাছের নিচে বসে কিন্তু আখের রসটা খেতে বেশ ভালোই লেগেছে। মায়াপুরে গিয়ে আমার তো একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হলো সকলের মুখে একটাই কথা, রাধে রাধে আর হরে কৃষ্ণ।
এরপর আমরা চলে গেলাম গোসবায়, কারণ আমার গরু দেখার খুব ইচ্ছে ছিল। গরুগুলো এতটাই ভালো আর এতটাই শান্ত যে নিজে থেকে এসেই ওরা আদর নিচ্ছে, তাই আমিও একটু আদর করছিলাম। আর মায়াপুর গেছি, দই না খেলে হয় বলো? মায়াপুরে সকলেই বলে নাকি দইটা খুবই ভালো লাগে, তাই আমি ওখান থেকে একটু দই খেয়েছিলাম আর সত্যি দইটা খুবই সুন্দর ছিল। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।